সঞ্জিত মণ্ডল টিএমসির panchayat member, Shekhar Mondal Congress, Biren Ghosh Congress, Dilip Sarkar TMC, Asit Mondal, Debabrata Mondal, Debu Mondal Congress, Mirananda Shekhar Pandey, Indrajit Mondal, Nagen Mondal এবং Mithun Mondal CPM, Balaram Mondal, Ajit Mondal TMC, Sidam Mondal, Prakash Mondal CPM, Dhiraj Mondal, Samir Mondal. এরা সবাই আজকে বিভিন্ন দল থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছেন। জেলার সভাপতি মাননীয় পার্থসারথী ঘোষ, জেলা কমিটির যারা আছেন তারা, ভাইস প্রেসিডেন্ট জিএসরা এবং এই বিভাগের যারা দায়িত্বে আছেন শুভেন্দু সরকার, শঙ্কর ঘোষ, তারা এদেরকে যোগদান করাচ্ছেন। বন্দে মাতরম, বিজেপি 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 জীবতং, বিজেপি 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 জীবতং, বন্দে মাতরম।
বন্দে মাতরম। জীবতম জীবতম, জীবতম জীবতম, বন্দে মাতরম।
নরেন্দ্র মোদী আগে বাড়ো, হাম তুমারি সাথ হ্যায়।
हम तुम्हारे साथ हैं।
একদিকে চোরেরা লড়াই করছে, চৌর্য বৃত্তি করে যারা রাজনীতিটাকে পেশাতে পরিণত করেছে সেই তোলামূলের লোকেরা ভোটে লড়ছে। অন্যদিকে নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত রাষ্ট্রবাদ যে পার্টির একমাত্র পাথেয়, সেই ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষকে বিশ্বের দরবারে প্রধান শক্তিতে উপনীত করার লক্ষ্য নিয়ে লড়াই করছে। আপনারা জানেন নরেন্দ্র মোদীজি তার কার্যকালে 10 বছরে ভারতবর্ষের অর্থনীতিকে 12 থেকে পঞ্চম স্থানে নিয়ে গেছেন। তিনি G20 chairman হিসেবে সফলতার সঙ্গে বিশ্বের সব রাষ্ট্রকে তার নেতৃত্ব স্বীকার করিয়েছেন, যেটা আমরা কোনোদিন স্বাধীনতার পরে ভাবতে পারিনি। আমরা দেখেছি নরেন্দ্র মোদীজিকে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলছেন মিস্টার বস, সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট পায়ে হাত দিয়ে প্রণাম করছে। যখন সাংবাদিক জিজ্ঞেস করছে তখন সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট বলছে উনার দেশে 250 কোটি ডোজ করোনার ভ্যাকসিন দেওয়ার পরে 55টা দেশকে, গরিব দেশকে বিনামূল্যে করোনার ভ্যাকসিন দিয়েছে এই মহামানব, তাই উনার পায়ে হাত দিয়ে আমরা প্রণাম করেছি। কার হাতে আপনি দেশ রাখবেন? তৃণমূলের কি এই নির্বাচনে কোনো ভূমিকা আছে? পুরো সংখ্যা কত? 543। লাগবে কত? 272। 272-এ তোলামূল লড়ছে 45টাতে। 5টা পাবে কিনা আমি জানি না। তৃণমূল প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখছে, এখন অবশ্য বলে না, এখন বলে পরে হবে। আমি তো সব মিটিংয়ে বলি, যেদিন গরুর গাড়িতে হেডলাইট লাগবে আর আমাদের স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট লাগবে, সেদিন পিসি প্রধানমন্ত্রী হবে, তার আগে হওয়ার কোনো চান্স নেই।
তাই বেল পাকলে কাকের কি, এ তো দেশের ভোট। কে কে চান ইউক্রেন হোক দেশ? চান নাকি? চান নাকি? দুর্বল নেতার হাতে দেশ রাখতে চান? কে কে চান আফগানিস্তানে তালিবানদের হাতে চলে গেছিল 250 কোটি করোনার ভ্যাকসিন, দুটো করে তো সবাই নিয়েছি, বুস্টার জোজো সিনিয়ররা নিয়ে নিয়েছে। নরেন্দ্র মোদীজি কোভিডের সময় আমাদের দেশকে, দেশের মানুষকে কিভাবে বাঁচিয়েছেন আপনারা দেখেছেন। আপনারা চান নাকি গাজা ভূখণ্ড হোক? চান নাকি? ইচ্ছা আছে? দেখেন না ইউটিউবে, টিভিতে দেখেন তো? ভোরবেলা নাইট পার্টিতে ঢুকে একদিনে গুলি করে 1000 লোককে মেরে দিয়েছে। চাইছেন নাকি কেউ? ইচ্ছা আছে পাকিস্তানে যাওয়ার? ইচ্ছা আছে বাংলাদেশে যাওয়ার? নাই তো? তাহলে আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়বো না, তোমায় হিদ মাজারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর যে পাবো না, তোমায় ছেড়ে দেব না, তাই তো? তাহলে শ্রীরূপা মিত্র চৌধুরীকে একটা ভোট দেওয়া মানে দেশকে একটা ভোট দেওয়া, আর নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী করা। আমার সংখ্যালঘু ভাইরা, বন্ধুরা, দাদারা, আপনাদেরকে বলবো, কোন স্কিম পেতে অসুবিধা হয়েছে নাকি? হয়েছে? ওরা যে বলে বিজেপি সাম্প্রদায়িক দল, বিজেপি হিন্দুদের পার্টি, ওরাই সবচেয়ে বড় সাম্প্রদায়িক। এই মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের মনে করে তেজপাতা, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না। গতবারে এনআরসির নাম করে, এনআরসি বলে কোনো গল্প নেই, সিএ, আমার মতুয়ারা এসেছেন তো ডঙ্কা বাজাচ্ছিলেন, জয় হরি বল, জয় জয় হরি বল। মতুয়ারা এসেছিলেন, আমি দেখেছি। এই সিএটা কি? এই সিএ হলো ধর্মীয় উৎপীড়নের কারণে এক কাপড়ে বাংলাদেশ পাকিস্তান থেকে যারা চলে এসেছে তাদের নাগরিকত্ব দেওয়া, কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়। এইখানকার যত ছাপ্পা মেরে লুট করে জেতা পঞ্চায়েত তৃণমূলের, তারা লুট করে নিয়েছে, গোয়াল ঘর দেখিয়ে, পাকা ঘর দেখিয়ে আপনাদের অধিকার কেড়ে নিয়েছে। আপনারা জানেন উজালা 1, উজালা 2 গ্যাস কানেকশন গোটা দেশে 10 কোটি হয়েছে, আমাদের রাজ্য 1 কোটি 30 লক্ষ পেয়েছে। পরে 75 লক্ষ নতুন গ্যাসের কানেকশন আমাদের এই রাজ্যে মা দিদি বোনেদের দিতে দেওয়া হয়নি রাজনীতি করে। আপনারা এই মমতা ব্যানার্জির ঢপের চপ স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে যান নাকি ইংলিশ বাজারে যান?
নার্সিংহোমে কি বলে? বেড নাই, কার্ড নয় ক্যাশ, তাই তো? আয়ুষ্মান ভারত চালু হয়নি, উজালা থ্রির সুযোগ পাননি, প্রধানমন্ত্রী শস্য বীমা যোজনা, এই এলাকা আম হয়, লিচু হয়, এই এলাকায় ভুট্টা হয়, এই এলাকায় ধানি জমি আছে, আপনাদের এখানে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার সুযোগ নেই। এদের বদলাবেন না, বদলাবেন না, এই চোরেদের তাড়াবেন না, চোরেদের তাড়াবেন না। শিল্প নেই, কারখানা নেই, জুটের পাটের দাম নেই, ধানের সহায়ক মূল্য পান না। আমকে কেন্দ্র করে, লিচুকে কেন্দ্র করে ফুড প্রসেসিং এর কোনো ইউনিট কোথাও নেই। আর গঙ্গা ভাঙন, আমি ইরিগেশন মন্ত্রী ছিলাম, আমি চিফ সেক্রেটারি তখন ছিলেন আলাপন ব্যানার্জি, তার সঙ্গে ভারত সরকারের চুক্তির কপি আমার কাছে আছে। কি বলেছিল? ফরাক্কা ব্যারেজ তারা তাদের অংশটুকু করবে, বাকিটা কে করবে? রাজ্য সরকার করবে। এর জন্য হাজার হাজার কোটি টাকা কেন্দ্রের জলশক্তি দপ্তর দিয়েছে। গঙ্গা ভাঙনের টাকা তৃণমূল লুট করেছে। তাই তৃণমূল এখন ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় অর্থশালী বিত্তশালী পার্টি। ভূতনির ভাঙন বলুন, বৈষ্ণবনগরের ভাঙন বলুন, সর্বত্র প্রত্যেকটা ভোট এলে এই কথা বলে। মনে আছে চাই মণ্ডলরা 2011 সালে সাবিত্রী মিত্রকে নিয়ে হেলিকপ্টারে গেছিল, কি বলেছিল? সমস্যার সমাধান করে দেবো, 3 মাসে হয়েছে? জীবনে করবে না। তৃণমূলের যে এত দুর্দশা, এমনিতে তো কেউ প্রতীক চিনত না। আমি এখানে 15 সাল থেকে এসে ঘষে ঘষে একটু চিনিয়েছিলাম প্রতীক। এই চন্দনাকে জিজ্ঞেস করবেন, আপনাদের এমএলএ কে, এই যে দিদি চন্দনা, তোমার হাতে পতাকাটা ধরিয়েছিল কে গো? জিজ্ঞেস করবেন এদের। এদেরকে বলছি যে আপনাদের এমনিতে চলে যাবে ভাই, এদের আমাদের দরকার নেই। এত পচা মাল, এদেরকে এখন মঞ্চে তুললে আপনারা পালিয়ে যাবেন। আমাদের দরকার আপনাদের। আপনারা জনগণ জোট বাঁধুন। মোদিজি পরিবারবাদ, ভ্রষ্টাচার এবং তোষণ সমাপ্ত করতে চান, তিনি বিকাশবাদের পক্ষে। দেখছেন না, বলে নাকি খেলা হবে, বিহারে খেলা হয়ে গেল, নীতিশ কুমার উল্টে গেল।
বিহারে এনডিএ সরকার সবাই বুঝেছেন, শারদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ার বুঝেছেন, একনাথ শিন্ডে বুঝেছেন, হিমাচলও বুঝেছে। 6 জন কংগ্রেসের এমএলএ পদত্যাগ করে বিজেপিতে যোগ দিয়েছে। ও সরকারটাও যাবে কয়েকদিন পরে। আর আমাদের জেতা শুরু হয়ে গেছে। এই লোকসভার সঙ্গে অরুণাচলেও ভোট হচ্ছে। 10 জন এমএলএ মুখ্যমন্ত্রী সহ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। ডঙ্কা বেজে গেছে, বিজেপির জয়ের ডঙ্কা বেজে গেছে। বিজেপি জিততে শুরু করেছে, পদ্ম ফুটতে শুরু করেছে। দিদিকে এবারে জেতাবেন তো? আমাদের সর্বোচ্চ নেতা আসবেন মালদায়, দুই লোকসভা মিলে বড় সভা হবে। আপনাদের প্রাণপ্রিয় হৃদয় সম্রাট আসবেন, আমরাও আসবো, অনেকবার আসবো। 20 তারিখে অমৃতিতে আসবো, দেখা হবে আপনাদের সঙ্গে। দিদিকে পাঠাচ্ছেন তো? পাঠাচ্ছেন তো? জোট বাঁধুন, ভোট পদ্ম ফুলে দিতে হবে। তৃণমূলের ভাই বন্ধুরা, বোনেরা, কত ঝান্ডা বইবেন, কাঁধে তো আবু হয়ে গেল। ভোটের পর ভোট, ভোটের পর ভোট, কখনো বলে খেলা হবে, এখন বলছে গর্জন দিচ্ছে। আর আমি বলবো বৈষ্ণবনগরের গর্জন তৃণমূলের বিসর্জন, তাই তো? যদি ভুয়া ভোটার থাকে নামের পাশে টিক লাগাবেন। ওয়েব ক্যামেরা থেকে দিল্লি থেকে ইলেকশন কমিশন প্রত্যেক বুথকে মনিটর করবে। গণনার দায়িত্ব আমাদের। 21-এ গণনায় লুট করেছে, নইলে স্বাধীন সরকার হারে না। গণনাতে লুট করেছে আইপ্যাকের ছানারা। এবারে করতে দেব না, আমরা করতে দেব না। বুথ পাহারা দিন, সবাইকে জোট বাঁধুন, জিততে এবারে হবে। মোদিজির 400 আসনের মধ্যে দক্ষিণ মালদা থাকবে। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জোরসে বলো, জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, সবাই মিলে, সবাই মিলে।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
আমার রাষ্ট্রবাদী মুসলিম সংখ্যালঘু মোর্চার ভাই বন্ধু, আপনাদের আগামী ঈদের শুভেচ্ছা জানাই। নীল চড়ক হচ্ছে তো, জল ঢালবেন তো দিদিরা? সব জল ঢালবেন তো বাবার মাথায়? হর হর বলে বাবা, বলে বাবা, ত্রিশূলধারী।
পার করেগা, পার করেগা।
তারপরে পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ, তারপরে বাসন্তী পুজো রামচন্দ্র করেছিলেন, তাই তো? 17 তারিখ কি আছে? কোথায় যাবেন? ইংলিশ বাজারে তো যাবেন তো? গোটা রাজ্যের মধ্যে সবচেয়ে বড় মিছিল যেন হয়, দেখবো ভিডিওতে,
হবে।
সবচেয়ে বড় মিছিলটা যেন হয়। আর আমরা স্বামীজির ভক্ত, কখনো অন্য ধর্ম সম্পর্কে কেউ আমরা খারাপ কথা বলি না, কেউ বলবেন না। নিজ ধর্ম আমাদের স্বামীজি শিখিয়ে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আমরা কখনো ভুল করি না। তাই সনাতন হিন্দুস্তান ভারতবর্ষ বিকাশবাদ, সবকা সাথ সবকা বিকাশ, একসঙ্গে কাজ করতে হবে। আর মাননীয় আইসি, একটু স্লো চলুন, লড়াইতে তো তৃণমূল নেই, পুলিশ ভার্সাস বিজেপি, তাই তো? একটু কম স্লো চলুন। আর সিভিক ভাইরা 9,000 টাকা ধরিয়েছে, আমার গুতায় 1,000 টাকা বেড়েছে। একটু তৃণমূলের হয়ে চৌর্যবৃত্তি কম করুন ভাইরা। মালদায় তো দুটো প্যানেল হয়ে আছে, 6 মাস আর 6 মাস। বিজেপি এলে আমরা ঠিক করে দেবো। এই তো যুব মোর্চার নেতা আছে বিশ্বজিৎ অমলান, আমরা ঠিক করে দেবো। দুটো প্যানেল করে রেখেছে, কে করে রেখেছে? এই যে উত্তর মালদায় যে দাঁড়িয়েছে না, এই বেটা করে রেখেছে, তখন এসপি ছিল। সবকে ব্যবহার করার জন্য, যাতে ঝান্ডা ধরে ঘুরে। মমতা ব্যানার্জির মালের দরকার হয়েছে, মালের মানে টাকার দরকার হয়েছে। দেউলিয়া সরকার, ভিখারি সরকার, টাকার দরকার হয়েছে ওই জন্য। ঠিক আছে, বদলাটা 7 তারিখে নিয়ে নিবে। সপরিবারে পদ্ম ফুলে ভোট টিপবে। 1000 টাকা নিয়েছে, 10টা ভোট নিজের, আত্মীয় স্বজনের ভোট সবাইকে নিয়ে পদ্মে ভোট দিয়ে বদলাটা নেবে। সবাই ভালো থাকবেন।